এই বাংলাদেশ জিয়া পরিবারের কাছে আমি মনে করি নিরাপদ। মেসেজ কিন্তু সেক্রেটারি বলে দিয়েছে যে আমরা কোনো কোনো প্রকার অসাংগঠনিক কোনো কার্যকলাপকে আমরা কোনো অবস্থাতে কিন্তু ছাড় দিচ্ছি না, দেব না। এই ক্ষেত্রে পার্টি জিরো টলারেন্সে আছে। কোনো কোনো ক্ষেত্রে তড়িৎ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো যদি ভুল হয়ে থাকে সেটা আমরা অবশ্যই রিভিউ করব, সেটা সময় আছে। যখন বন্যা হয়, বন্যার মধ্যে দেখবেন যে মানুষ, গরু, ছাগল, সাপ সব একসাথে কিন্তু নদীতে ভাসতে থাকে, তখন কিন্তু কোনো শত্রুতা থাকে না, থাকে কোনো রকম হানাহানি থাকে না। তো এই ক্রিটিক্যাল টাইমে এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট ট্রানজিশন পিরিয়ড, সন্ধিক্ষণ বলা চলে। এখানে আমাদেরকে অনেক চিন্তা করেই কিন্তু কাজ করতে হবে। সর্বোপরি মানুষের পাশে দাঁড়াতে হবে, জনগণের কাছে যেতে হবে। বার্তা একটাই, জিয়া পরিবার এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হিসাবে দায়িত্ব পালন করেছে। এই বাংলাদেশ জিয়া পরিবারের কাছে আমি মনে করি নিরাপদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি মিথ্যা মামলা ছয় বছর কারাভোগ করেছেন, কিন্তু কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করেন নাই। তদ্রূপ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উনি একজন সৎ রাজনীতিবিদ, পরিচ্ছন্ন রাজনীতিবিদ। আই আমি প্রপারলি ওনার সাথে আমি আমার কাজ করার অভিজ্ঞতা হয়ে হয়েছে, প্রতিনিয়ত হচ্ছে। উনি একজন ইন্টেলিজেন্ট লিডারশিপ, ওনার মধ্যে ওনার মধ্যে একজন ভিশনারি স্টেটম্যানশিপ আছে। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বিএনপি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে উনি প্রাইম মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করবেন, এই বাংলাদেশকে উন্নত দেশের কাতারে নিয়ে যাবেন। I believe that, আমি এটা বিশ্বাস করি। ওনার মধ্যে সেই কোয়ালিটি, ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি আছে, ইনশাল্লাহ উনি সাকসেস হবে। আমি আপনাদের কাছে যুবদলের প্রেসিডেন্ট হিসাবে আমার এটা নির্দেশ মনে করতে পারেন, অনুরোধ মনে করতে পারেন। আপনাদের কর্মকাণ্ডেই আমরা বাংলাদেশকে পরিচালনা করছি, কিন্তু আপনাদের দিয়েই কিন্তু আমরা বাংলাদেশকে দেখি, যুবদলের রাজনীতিকে দেখি। দয়া করে আপনারা প্লিজ কোনো প্রকার অসাংগঠনিক কাজে আপনারা জড়াবেন না। আপনাদের পাওনা জিনিস পাওয়ার জন্য পরবর্তীতে আইন আদালতের মাধ্যমে আপনারা যাবেন, সেই জন্য দরকার আমাদের একটি প্রকৃত গণতান্ত্রিক সরকার। আগে সেই সরকারকে আপনারা প্রতিষ্ঠিত করুন। আর আমি ছাত্র জনতার এখন তো অনেক সমন্বয়ক আছে যারা বিভিন্ন কথা বলছেন, আমি একটা কথা আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, দয়া করে আপনারা আমাদের দলের কর্ণধার দেশনায়ক তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে আপনারা আপনাদের জায়গা থেকে সম্মানের সাথে কথা বলবেন, এটা আমরা আশা করি।
আমাদের প্রাণের স্পন্দনের মধ্যে আঘাত করবেন না। আমাদের কোটি কোটি সমর্থক, এত বড় একটি দলকে আপনারা অনেকে চেষ্টা করেছে, ওয়ান ইলেভেন সরকার চেষ্টা করেছে ফেলে।